10টি ইঞ্জিনের প্রায় 6 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। এই যে গোডাউন, আজকে সকালেই আগুন লাগে কাকভোরে, যেমনটা আমরা জানতে পারি ঔষধের গোডাউন, সেখানে নানান ধরনের যেমন ঔষধ, একদিকে মানুষের যেমন ঔষধ, পশুর ঔষধ, ভেটেরিনারি যে সমস্ত মেডিসিন সেগুলো রয়েছে। দেখা যাচ্ছে যে সমস্ত শিশুদের ডাইপার্স, অর্থাৎ বিভিন্ন রকমের যে পোকো প্যান্টসগুলো রয়েছে সেইগুলোকেও থাকার কারণেই কিন্তু আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। এবং দেখা যাচ্ছে যে গোডাউন, সেই গোডাউন কার্যত বশীভূত হয়ে গিয়েছে, ভেঙে বিভিন্ন দেয়াল থেকে শুরু করে সেট সেগুলো ভেঙে পড়েছে এবং সেই দেয়ালগুলোকে পুরোপুরি ভেঙে সরানোর জন্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি হাইড্রা মেশিন নিয়ে আসা হয়েছে। সেই হাইড্রা মেশিন দিয়ে কিন্তু দেয়াল যেগুলো চাপা পড়ে রয়েছে সেগুলোকেও তারা সরানোর কাজ চালাচ্ছে। এবং দেখা যাচ্ছে যত বেলা বাড়ছে দমকল কর্মীদের সংখ্যা বাড়ছে। ইতিমধ্যেই 10টা ইঞ্জিন এসছে, তারা সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এবং এইখানে মূলত কি কি ছিল আর কি কি বিষয় রয়েছে আমরা কথা বলবো।
তিনজন থাকে আমার এখানে গোডাউনে, তিনজন লোক থাকে, দুজন ওপরে ছিল, একজন নিচে ছিল। সে নিচে দেখছে যে ধোঁয়া উঠছে কেন, হ্যাঁ অল্প দেখেছে, তারপরে ওখান থেকে বাথরুম থেকে জল নিয়ে দিয়েছে, তখন দেখছে লিমছে না, ফায়ার ওখানে নাম্বার থাকে, হ্যাঁ ফায়ারের নাম্বারে ফোন করেছে, তারপরে আস্তে আস্তে স্প্রেড করছে এখন।
কোন জায়গাটায় লেগেছিল?
পার্টিকুলার আমি এন্ট্রান্সে ঢুকেই ভেতরে শর্ট সার্কিটই আমার সন্দেহ, কারণ ডান দিকে আমার মেন সুইচ, এখানে পুরো টিপটপ রাখা হয়, এখানে যে স্বপনদা আছেন উনি দেখেন এই ইলেকট্রিশিয়ানটা, ঠিক আছে, প্লাস আমার এই ঢুকে সামনে লেগেছে।
কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
কি বলছেন?
ক্ষয়ক্ষতি কেমন হতে পারে?
কয়েক কোটি টাকার বলা যায়।
এখানে মেডিসিন কিছু
শুধু মেডিসিন তৈরি হয় না, আমার ফ্যাক্টরি থেকে ঔরঙ্গাবাদ, বোম্বে, ম্যাড্রাস, ওখানে ফ্যাক্টরি থেকে তৈরি আসে, আমি পুরো West Bengal supply, West Bengal supply চলছে।
supply হয়। এখন কি তাহলে সাপ্লাই একটা ঘাটতি হওয়ার আশঙ্কা রয়ে গেল?
বিশাল ঘাটতি, ঘাটতি মানে বিশাল। এই মুহূর্তে আমার তো এফডিসি যেটা ইলেকট্রল গরমে, সেটাই তো শেষ হয়ে গেল পুরো।
জীবনদায়ী ওষুধ থাকতে হবে না?
হ্যাঁ, জীবন দিয়ে ওখানে জীবন দেওয়া ওষুধ, ভ্যাকসিন, দামি দামি ভ্যাকসিন সেগুলো।
এবং পশুরও কিছু ওষুধ ছিল?
হ্যাঁ প্রচুর, এই যে সামনেগুলো প্রচুর প্রচুর।
কি কেরম ধরনের জীবনদায়ী ওষুধ তাহলে?
জীবনদায়ী সুগারের ইঞ্জেকশন, তারপরে ব্লাডের যে AB পজিটিভের সেই ইঞ্জেকশনগুলো থাকে, আর আরও কুকুর কামড়ানোর ভ্যাকসিন, হ্যাঁ মেনলি সুগারের ইঞ্জেকশনটা দামি দামি এটা থাকতো।
আপনাদের কেউ কোনো কর্মী কি ভেতরে ছিল যখন?
হ্যাঁ, ভেতরে তিনজন থাকে বললাম, তিনজন থাকে। ও সকাল 6টার সময় ওঠে, উঠে দেখছে, তখনই দেখছে মনে হচ্ছে 10 মিনিট আগে লেগেছে। সঙ্গে সঙ্গে এই বাথরুম পাশেই আমার, এখান থেকে দু বালতি তিন বালতি যতটা পারেছে ও জল দিয়েছে। জল দেওয়ার পরে ও দুজনকে ডেকে নিয়েছে, ডেকে নেওয়ার পরে ফায়ারকে ফোন করেছে, অলরেডি ফায়ার ভেতরে তিনজনই সব বেরিয়ে পড়েছে, ওরা সুস্থ আছে। এই আর কি। আমার কিছু না, ও মানুষের কোনো অতএব ব্যাপার নেই।
কর্মীদের কোনো কিছু হতাহতের কোনো
আমারও কিছু ক্যাশ ছিল, হ্যাঁ এখানে আমার তো চাবি পকেটে থাকে, আমার ক্যাশ নিয়ে আসি।
আর্থিক ক্ষতি অনেকটা হয়েছে।
হ্যাঁ বিশাল বিশাল, এর কোনো
এখন আগুন কি আগুন নিয়ন্ত্রণে, আগুন নিয়ন্ত্রণে
এখন এখন নিয়ন্ত্রণ আপনারা তো ফিল্ডে প্র্যাকটিক্যালি দিচ্ছেন, এটা বলুন না, তাই না? এটা আমি নিয়ন্ত্রণ প্রচুর পরিশ্রম করছে, প্রায় 10খানা তো এসেই গেছে, 12খানা আমার মনে হয়, 12খানা ইঞ্জিন। হ্যাঁ, তা তো হলো, অক্লান্ত পরিশ্রম করছেন এনারা।
6 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, এনা ধরে না খা না দেওয়া করে এই টিফিন আসছে এতক্ষণ ধরে। আমার নাম আশিস কর।
ধন্যবাদ। বুঝতেই পারছেন আমরা কথা বলছিলাম এই যে মেডিসিনের যে গোডাউন, সেই গোডাউন যিনি ম্যানেজার রয়েছেন ইনচার্জ, তিনি যেমনটা বলছেন আজকে কাক ভরে এইখানে আগুন লাগে এবং তারপর খবর যায় ফায়ার ব্রিগেডে। ফায়ার ব্রিগেডের যারা রয়েছেন কর্মীরা তারা আসেন, পরপর দফায় দফায় গাড়ি আসে, প্রায় 10টি ইঞ্জিন প্রায় 6 ঘন্টার চেষ্টায় আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে এনেছে। তবে পকেট ফায়ার কিছু রয়েছে, ভেতরে আমরা দেখতে পাচ্ছি এখনো ধোঁয়া বেরোচ্ছে এবং সেই কুলিং প্রসেস, ডাম্পিং ডাউন যে প্রসেস, সেই প্রসেস চালাচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে একটি হাইড্রা গাড়ি নিয়ে আসা হয়েছে, সেই গাড়ি দিয়ে পাঁচিলগুলোকে ভেঙে ভেতরে আরও আগুন আছে কিনা সেই চাপা আগুনগুলোকেও দেখা হচ্ছে এবং আগুন কিন্তু এই মুহূর্তে অ্যারেস্ট করা, অর্থাৎ আগুনটাকে আয়ত্তের মধ্যে নিয়ে আসা গেছে বলে মনে করছে ফায়ার আগ্নিকরা এবং প্রাথমিক তাদের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তবে এর ফলে কিন্তু এই ওষুধের একটা বড় ঘাটতি, কারণ এই গোডাউন থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ওষুধ সাপ্লাই যেত এবং সেই প্রচুর পরিমাণে যে ওষুধ মজুদ ছিল সেগুলো একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়ায় রাজ্য জুড়ে একটা ওষুধের যে সাপ্লাই, সেই ঘাটতি একটা হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন এই গোডাউনের কর্তৃপক্ষ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।